ও ওখান থেকে এখানটা কালারও রয়েছে, এই একটা কালার রয়েছে, এই দুটো পাল্টাবো। দেখো লিটিল গোল্ড কাঠি চিবিয়ে এবার খেয়ে নে।
লিটিল গোল্ডের যখন জন্ম হয়েছিল সেই সমস্ত দিনগুলোর কথা তোমাদের মনে আছে? আমার তো চোখের সামনে জল জল করে। আজকে দেখতে দেখতে দেখো লিটিল গোল্ডের ফার্স্ট টিচারও এসছে ওকে পড়াবে বলে। ওর বাবা কাকা এদের রিয়াকশন কি থাকলো। শপিং মলে একটা জিনিস পাল্টাতে গিয়ে এক ব্যাগ ভর্তি কী কী জিনিসপত্র কিনলাম আর কি কি উপহার পেলো ফার্স্ট দিন পড়তে বসে, সেই সমস্ত নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. ঘড়িতে এখন বেজে গেছে প্রায় 10:30 11টার কাছাকাছি। লিটিল গোল্ডকে চটপট তুলে দিয়েছি, কারণ আজকে তো লিটিল গোল্ডের ফার্স্ট টিচার পড়াতে আসবে। তোমরা কি ভুলে গেলে? লিটিল গোল্ড যেমন কথায় কথায় আমাকে বলে, মা তুমি এটা ভুলে গেলে? আমি ভাবি তুই কত বড় হয়ে গেলি যে তুই আমাকে শাসন করিস। এই দেখো শাসন কর্ত্রী উঠে গেছে, উঠে এখন ব্রাশ করবে না, তাড়াতাড়ি করে ব্রাশটা নিয়ে এসেছি। ব্রাশ করিয়ে ওকে ফার্স্টে স্নান করাবো, স্নান করিয়েই ওকে সেরেলাকটা খাওয়াবো। কত রকমের অ্যাক্টিং করছে দেখো, চোখটা বন্ধ করে কিভাবে তোমাদের দিকে তাকিয়ে আসছে। আমার এত ফানি লাগে, এত ফানি লাগে, না চাইলেই কিন্তু এগুলো রেকর্ড করা যায়। কিন্তু পরের দিনই আমি যখন এই ভিডিওগুলো আবার খুলে দেখি অনেক এনার্জি পাই কাজে। এই যে ও টিচার চলে এসছে, ও গুটি গুটি পায়ে টিচারের সাথে খাটে উঠে যাচ্ছে। আমি এক্সপেক্টই করিনি ও এত সুন্দরভাবে পড়তে বসবে।
এটা কি বই সোনা?
এটা হাতি বই।
হাতি বই?
হাতি বই
এটা কি একটা ইংলিশ বই?
এটা ফটো।
ফটো?
ফটো, বাবা পণ্ডিত
না না, ফটো না, এর ভিতরে কি আছে দেখাও, বুকটার মধ্যে কি আছে দেখাও।
গলাতে লেখাটা।
হ্যাঁ তোমার
লিখাত্তা। আরে বাংলাদেশি, আমার মায়ের কাছ থেকে এই ভাষাটা অ্যাডপ্ট করেছে।
ও
লিখাত্তা খাওয়াত্তা দিল না নেলো না বললো।
না, সত্যি এটা এটা এভাবেই বলা হয়। আমি তো বলি
হ্যাঁ
দেখো এটা জুতো, জুতো।
কি যে বললাম।
হ্যাঁ, এটা আমার মায়ের থেকে অ্যাডপ্ট করে।
দেখো এটা জুতো, জুতো, জুতো।
জুতো জুতো শুজ,
এটা বল, এটা জুতো।
এটা বল, এটা জুতো, ইংলিশে বল।
এটা বল আর এটা জুতো শুজ।
মনে আছে কালকে ব্লগে তোমাদেরকে বললাম না, টিচার বলে গেছে বই লাগবে, খাতা লাগবে, পেন্সিল, শার্পনার, ইরেজার এগুলো নিয়ে আসতে। যদিও লিটিল গোল্ডের হাতে খড়ি হয়নি, তাও টিচার একে একে দেবে, লিটিল গোল্ড জাস্ট দেখবে। বাট তোমাদের গোপুচন্দ্র এখন এনে পৌঁছালো। যাই হোক, thank god, আমি তো 3 দিন বলেছিলাম, সেখানে 3 দিনের জায়গায় একদিনে এসছে। আর তার সাথে আরও একটা জিনিস এসে পৌঁছেছে, এই যে মাছ। আমি ভেবেছি বাবা কি না কি দামি মাছ ফাছ নিয়ে এসে, তাড়াতাড়ি করে থালা বাসন ধুয়ে রেডি করতে গেছি যে ধুয়ে মুছে হয়তো রেখে দেবো ফ্রিজে। ও মা, এ তো দেখে চিংড়ি মাছ, তা আবার তার সাইজ কি, চিংড়ি মাছের সাইজেরই। টান মেরে আমি ফ্রিজের ভেতর রেখে দিয়েছি। আর খালি ফোন করছে বই আনোনি, বই আনোনি। আর আমি বলছি কোথা থেকে বই আনবো, বই তো তোমাকে আনতে বললাম। বলছে না, তোমার বাপের বাড়িতে একটা বই পাঠিয়েছি। আমি বলছি কোন বই? অ্যাকচুয়ালি আমরা যেদিনকে মসলন্দপুরে গেছিলাম, লিটিল গোল্ডের বাবা লিটিল গোল্ডের জন্য ট্রেন থেকে একটা বই কিনেছিল, সেই বইটার খবরই নিচ্ছে। আমি বলছি ওই বইটা দরকার কি, বাপের বাড়িতে আছে থাক, তুমি একটা নতুন বই নিয়ে আসো। বলে না, ওই বইটা 50 টাকা দিয়ে কিনেছি, ওই বইটা নিয়ে আসো। পরে রাতের বেলা মাকে যখন ফোন করে এই কথা বলছি, হাসতে হাসতে দুজনে লুটোপুটি। মা বলছে গোপালকে জিজ্ঞাসা করিস তো, গোপাল যখন ইঞ্জিনিয়ারিং পড়েছে ওর ওই বই খাতাগুলোর দাম কত ছিল। সত্যি কথা, আমাদের কিন্তু আমরা যখন হাই স্কুল বা আমি যখন মানে তোমার জিওগ্রাফি অনার্স নিয়ে পড়ছি, সেইখানকার বই খাতার যে সমস্ত দাম ছিল তার তুলনায় ডিপ্লোমা কোর্সে, মানে আমি যখন ফার্মাসিস্ট পড়তে গেছি সেই সমস্ত বই খাতার দাম কিন্তু অনেক বেশি। তো এই নিয়ে একটু হাসাহাসি করে এখন এসছি রান্নাঘরে। তোমাদের গোপুচন্দ্রকে সকালবেলা ব্রেকফাস্ট দেবো। ঘড়িতে এখন প্রায় বাজে তোমাদের 12টা 15-20-র কাছাকাছি। টিচার ঢুকে গেছে, তখন লিটিল গোল্ড সুজি খাচ্ছিল, খাইয়ে টাইয়ে ওকে রেডি করে বসিয়ে দিয়েছি। আর এখানে হলো সুইট কর্ন বানাচ্ছি বাটার দিয়ে, আর এটা টিচারকেও দেবো, আর তার সাথে ন্যাশপাতি কেটেছি। আর আজকে যেহেতু মঙ্গলবার আমি পালন করছি, তোমাদের গোপুদা তো পালন করবে না, যেই এখানে খেতে দেবো না অন্য জায়গা থেকে খেয়ে আসবে, তাই থেকে ভাই তুই বাড়িতেই খা। তো দুটো ডিমের পোচ করে দিচ্ছি, আর লিটিল গোলকে এখন আর ডিম দেবো না, খাটের উপর লিটিল গোল পড়াশুনো করে উঠুক, তারপর ওকে ডিম ভাজা করে দেবো। ওকে দুটো ন্যাসপাতি দিয়েছি যে তুমি পড়াশুনো করো আর খাও। লিটিল গোল্ডকে তো পড়াতে আসেনি, মনে হচ্ছে ওকে দেখতে পাত্রপক্ষ এসছে, মানে ওর কাকা একবার ছদ্দির ঘরে উকি মেরে দেখতে যাচ্ছে যে কি পড়াশুনো করছে, কিভাবে পড়াশুনো করছে। ওর বাবা এক্সাইটেড নিচের থেকে চলে এসছে, মেয়ে কি পড়াশুনো করছে তাই দেখার জন্য। আমার বাবা একবার ফোন করে জিজ্ঞাসা করছে, ও গোপা দিদি তুমি কি পড়াশুনো করলে? মা একবার ফোন করে ভিডিও কলিংয়ে দেখতে চাইছে যে কীরকমভাবে টিচারের সাথে বসে আছে। মানে আমার এত ফানি লাগছে, আর আমার ছোট্টবেলার কথা মনে পড়ছে। আমার বলে নয়, সবারই, সবার বাবা মাই নিশ্চয়ই এতটা এক্সাইটেড থাকে প্রথমবার যখন পড়াশুনো করতে বসে। তো তোমরাও দেখতে পাচ্ছ লিটিল গোল্ড কেমন পড়াশুনো করছে। আমার একটু লজ্জা লজ্জা লাগছিল টিচারের সামনে বারবার করে ভিডিও করতে। তো চলো ওর কাকা রিয়াকশন দেখো।
বল। ই ফর, এই E for apple, E for,
এই পেন। আমি তো পরিষ্কার করছি। আমি তো
ও ও ও কি করছে বুঝলে?
পড়াশোনা না করলে।
ও জলের বোতল নিয়ে আসছে।
গেছে কোথায় তোর মা?
কার মা? না আসেনি, আমাকে বসিয়ে রেখেছে।
মা বাড়িতে?
আসবে হ্যাঁ বাড়িতে।
বাড়িতে কি করছে? আজকে তো শিবানী দিয়ে এসছে।
আরে কাজ বাজ করছে, ওইসব ঘর দোর গোছাচ্ছে, সময় পায়নি।
আমার এটা দাদা, আমার দাদা আমার দরজাটা বন্ধ করে রেখে চলে গেছে।
ঠিক করেছে।
খুলে দাও না।
না কাঠি চিবিয়ে এবার খেয়ে নে। তোষানের সাথে কি আইসক্রিম খেয়ে নিয়ে এসছে, খেয়ে নে।
শোনো শোনো, যে শোনো, আমার দিকে তাকাও, শোনো, যে আন্টিটা পড়াবে সেই আন্টি কি পড়াবে আমি একদিন পরীক্ষার এক্সাম নেবো, ঠিক আছে? তুমি পাস করে যেতে হবে।
ও কবিগুরুতে ভর্তি করে দিয়ে আসবো ওকে, ওর বাবার কথা মতন।
আন্টিটা পছন্দ হয়েছে? না না, কতদূর করতে হবে। ওই 20 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ করে দিবি।
এই মাসে
20 আগস্ট তো ফর্ম বেরিয়ে গেছে।
বাড়িতে আবার এক্সাম শুরু হয়েছে, মানে জ্যামার চলছে, তার জন্য আমি কোনো নেটওয়ার্ক পাচ্ছি না। তো নিচে এসে দেখি বড়দি রয়েছে, তোষান রয়েছে। অ্যাকচুয়ালি এই যে টিচারকে কিন্তু খুঁজে দিয়েছে আমার বড় ননদি, তাই ওকে আপডেট দিতে এসেছিলাম। আর টিচার বলে গেছে সপ্তাহে 5 দিন করে পড়াতে আসবে, আর ও কালকে আসবে বলেছে 6টার সময়। তো আমি বলেছি দেখো আমি বাপের বাড়ি শ্বশুরবাড়ি মাঝে মধ্যে এদিক ওদিক একটু করি, তোমার যেদিন যেখানে সুবিধা হবে আমি ফোন করে বলে দেবো এবং হোয়াটসঅ্যাপে কানেক্টেড থাকবো, তুমি সেভাবে পড়াতে আসবে। ও বলেছে হ্যাঁ বৌদি কোনো প্রবলেম নেই। আর ও আমাদের কিন্তু মানে আমার শ্বশুরবাড়ির মানে গোপালগঞ্জ, মানে বাংলাদেশের গোপালগঞ্জে চেনাশোনার ভেতরেই হয়েছে। তো লিটিল গোলকে নিয়ে আমি এখন ওপরে চলে এসেছি, কারণ খাওয়া দাওয়া করতে হবে। লিটিল গোলকে খাইয়ে এখন রেডি করছি, আমরা শপিং মলে যাবো বলে। দুপুরবেলা আজকে বান্টির মা মামি রান্না করে পাঠিয়েছিল উচ্ছে দিয়ে ডাল আর হলো চিকেন। তো আমি উচ্ছে দিয়ে ডাল দিয়ে খেয়েছি, আর কালকে মনে আছে পটল দিয়ে আলু দিয়ে ঝোল বানিয়েছিলাম, আমি ওইটা দিয়েই খেয়ে নেবো। তোমাদের গোপুদাকে চিকেন দিয়ে খেতে দেবো। তোমাদের গোপুদা বলছিল রাতের বেলা নিয়ে যাবো। অ্যাকচুয়ালি রাতের বেলা গেলে কি হয়, রাতের বেলা আমি একটু লিটিল গোলকে নিয়ে পড়াতে বসি, তারপর সংসারে ব্যাক টু ব্যাক কাজ থাকে, মেয়েদের হাতের কাজ কখনোই শেষ হয় না। সন্ধে দিয়ে লিটিল গোলকে নিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা এদিক ওদিক করতে, একটু কমেন্টে রিপ্লাই দিতে, ফেসবুক ইউটিউব এইগুলো করতে করতে টাইম হুশ করে কোথা থেকে বেরিয়ে যায় হয় না। কিন্তু দুপুরবেলার দিকে যদি আমি এই কাজগুলো সেরে এসে লিটিল গোলকে ঘুম পাড়িয়ে দিই, তাহলে অনেকখানি টাইম পাওয়া যায়। অ্যাকচুয়ালি একা একা সংসার যতই সামলাই, আমাকে তো ব্যাক সাপোর্ট হিসাবে আমার হাজব্যান্ড, দেওর, বাপের বাড়ির লোকজন, শ্বশুরবাড়ির লোকজন সবাই আছে। আমি যদি বলি একা একা আমি সব করি, তাহলে আমি নিজে নিজে ক্রেডিট নেবো, আমার ক্রেডিট আমাকে লোকে দেবে। কে কি বললো না বললো তাতে তো আমার কোনো সময় কিছু যায় আসে না। আমাকে অনেকে অনেক কথা বলে, কান দিই না।
যেখানে আসার কথা বুঝেছো, দুপুর দুটোই, দুপুর দুটোর থেকে আমাকে ঘুরিয়েছে, ঘুরিয়ে এখন বাজে 4টে, মেবি 4টেই বাজে। 4টের সময় এসেছি, এই যে দুটো জিনিস পাল্টানো আছে, এই দুটো পাল্টাবো। দেখো লিটিল গোল্ড অলরেডি উঠে চলে যাচ্ছে, দেখো কি সাহস।
এত বাজে শপিং মলটা কি বলবো। আসা মাত্র আমাদেরকে বলছে কি সার্ভার ডাউন আছে, এক্সচেঞ্জ হবে না। এটা একটা কথা হলো? তুমি এরকম একটা শপিং মল চালাচ্ছ, তোমার সার্ভার ডাউন আছে, এটা আবার কি টাইপের কথাবার্তা? তো আমি বলেছি ঠিক আছে, যখন ঠিক হবে আমি তখন বলছি কতক্ষণ লাগবে? বলছে ঘন্টাখানেক। আমি ঠিক আছে, আমাদের শপিং রয়েছে, আমরা করছি। তো লিটিল গোলকে এখানটায় নিয়ে এসেছি, আর ভাবলাম তোমাদের গোপুদার গামছা লাগবে একটা, বালতিটাও একটু অনেকদিন পুরনো হয়ে গেছে, বালতি তো এখন আর মাজা ঘষা হয় না। আমার আগের যে কাজের মহিলা ছিল তাকে দিয়ে বালতি টালতি সবই ঘষাতাম। আমি বালতি অনেকদিন ধরে মাজি না, 2 সপ্তাহ 3 সপ্তাহ বাড়িতে নেই, বালতিটা প্রচণ্ড কালো হয়ে গেছে আর ব্যবহার করার মতো না। তো আমি ভেবেছি বালতিটাকে ময়লার বালতি করে দেবো, নতুন বালতি টালতি, ঝাঁটা নেই, বিছানা ঝাড় দেওয়া, সে ঐতিহাসিক ঝাঁটা কিনতে এসে আজকে এক ব্যাগ শপিং করেছি।
আমার এই পাপড়গুলো দারুণ
ঘরের জন্য ঠিক আছে।
299 পুরো ভেলভেট, ভেলভেট। কোথায় পাতবো? একটা সাথে নিয়ে রাখি বলো, 299-এর এই ব্লুটা নেবো, একটা নিই বলো, 299। কোন কালারটা ভালো লাগছে? এই কালারটা না? আর অনেক মানে ভ্যারাইটি রয়েছে, আমি এর আগে দেখি না, আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম। গামছার এখন দরকার তার জন্য। তো এখানে অনেকগুলো কালারও রয়েছে, এই একটা কালার রয়েছে, তারপরে একটা পিঙ্ক কালার রয়েছে, তারপর এখানে একটা এই কালার রয়েছে। তো তোমাদের গোপুদা এটা ব্যবহার করবে, তো সেই সেন্সে পিঙ্ক তো একদমই নেবো না, তো আমি এই ডিপ কালারটা নিই, এই ডিপ কালারটা, এই কালারটা নিই, এই কালারটা পছন্দ,
আমি দিতে পারছি।
ও হুম হুম।
কিন্তু ছোট, তোমার জন্য অনেক ছোট, গা হাত পা মোছার জন্য তোমার ঠিক আছে।
ঠিক আছে।
তো আমাদের মোটামুটি এখানে গামছা চয়েস হয়ে গেছে। তোমাদের গোপুদা কোন কালারটা নিয়েছে জানো? এই গ্রিন কালারটা নিয়েছে। এইগুলো, হ্যাঁ এই তো সেই ঝাঁটা, যার জন্য একেবারে পৃথিবী ওলট পালট হয়ে যাচ্ছে। এটাই কালারটাই।
এখন আমি ওপর তলায় চলে এসেছি, এসে ফাইনালি ঝাঁটা পেয়ে গেছি। এই সেই ঝাঁটা যেটা কিনতে গিয়ে আমার এতগুলো টাকা আজকে আবার খরচ হলো। তো এই পাশে এসে একটু ট্রে দেখছিলাম, এদের নতুন নতুন ট্রেগুলো এসছে। দেখো শপিং মলের জিনিসপত্রগুলো ভালো, কিন্তু এখানে যে লোকগুলো কাজ করে তাদের ব্যবহার এত জঘন্য, জানি না তোমরা কে কি বলবে। এই শপিং মলটা যারা গেছো তারা তো জানোই। তো এখানে গ্লাসের সেটগুলোও দেখছিলাম, অনেক কম দামে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আমার গ্লাসের সেট মোটে থাকে না, কাচের গ্লাসের 6টা সেট আমি প্রত্যেক ধরো 6 মাস অন্তর অন্তর কিনি, আর ভেঙে চুরে তোমাদের গোপুচন্দ্র ঘন্ট বাকি রেখে দেয়।
কি দেখছে এদিকে দেখা,
আর লিটিল গোল্ড এই যে পটির, এই যে দেখতে পাচ্ছ চেয়ার পটিটা, এটা নেবেই নেবে।
স্পাইডারম্যান কাপ
আর তা বাদে যা পছন্দ হচ্ছে সব ব্যাগে পুড়ছে।
নিও না,
আমি বলছি মা রাখো, মা রাখো, কিচ্ছু রাখবে না। তারপরে এই যে প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় না, সেই গ্লাসের সাইডে এসছে, এগুলো বেশ ভালো লাগছে দেখে, ভাবলাম এগুলো কয়েকটা নিই। তা তোমাদের গোপুদা বলছে না আমি এই প্লাস্টিকের গ্লাসে
না
এই,
খাবো না, আমি কাচের গ্লাসে খাবো।
অনেকগুলো হয়ে গেছে।
তুই কাপ দিয়ে কি করবি?
বলছি তাই দেখো, এই বালতির সেট লাগবে, এই বালতির সেট ছাড়া যাওয়া যাবে না, বালতির সেটটা নিতে হবে এটা।
কাপ দিয়ে কি করবি? তুই কাপ দিয়ে কি করবি? এই কাপ দিয়ে কি করবি বল?
ব্যাস হয়ে গেছে, আর লাগবে কি করবে ওই জানে, ওর কোনো কারণ নেই। এগুলো গুছিয়ে লাভ নেই, আমি কিন্তু এগুলো নেবো না সাথে, সব এখানটা রেখে দাও। এখানটা।
और अपनी जिंदगी अपने दम पर जी सकते। इसी से पता चलता है कि खान सर हर स्टूडेंट के दिल में क्यों बसते हैं। पहले तो खान सर ने देश के सभी हॉस्पिटल माफियाओं से दुश्मनी ले ली थी और अब।
মুখটা তো মানুষ পরিষ্কার করে, আর খালি সারাদিন মাফিয়া গুন্ডা এদের যে সমস্ত নিউজ আছে সেই সমস্ত নিউজ পড়ে পড়ে দেখবে। কি বলবো, মেয়েটাকে পড়াতে বসাতে পারে। বাড়িতে সমস্ত নিয়ে ঢুকে পর মানে তোমাদের গোপুদা ওখানে এক মুহূর্ত দাঁড়াতে পারছে না, তার শরীরটা নাকি এতটাই খারাপ, জ্বর এসছে, সেটজিন কোথায় সেটজিন কোথায় করতে করতে তাড়াতাড়ি নিয়ে এসেছি। এসে সবাই শুয়ে পড়েছি। আমি ধরো ওরকম কটা বাজে, 6:45 হবে, উঠে সন্ধে লাগাতে গেছি, দেখি নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। তারপর ডাকিনি, ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে 8:30টার কাছাকাছি। আমি একটু কমেন্টে রিপ্লাই করছিলাম, লিটিল গোল্ডও ঘুমাচ্ছে। এরই ভেতর উঠে ভাবলাম একটু আদা দিয়ে চাটা দিই, কারণ সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। আমি তো এখন বাইরের খাবার দাবার যতটা পাচ্ছি তোমরা দেখবেও যে খাচ্ছি না। আগের দিন চাউমিনটা রান্না করছি, মায়ের চোটে এখনও সেই চাউমিনটা ফেলতে পারিনি, আজকে আমি ফেলবোই বাবা, ও আর মায়া করে খেতে গেলে আমার বমিই হয়ে যাবে। তো এখন একটু আদা দিয়ে চা বানাচ্ছি, দুধ চা খাবো না, তার সাথে বিস্কুট। মানে এখন আমার এমন অবস্থা হয়েছে, আমি যদি একটা বাইরের কোনো বিস্কুটও খাচ্ছি, খেলেও আমার টক অ্যাসিড এরকম মানে প্রবলেম হচ্ছে, কি হয়েছে কে জানে। গোবিন্দ গেছে জিমে, আর তোমাদের গোপুচন্দ্র এক্ষুনি নেমে যাবে নিচে। তো আমি বললাম না আমি চা বসাচ্ছি, চাটা খেয়ে তারপর যাবো। বলেছে তুমি চা বানাও আমি আসি। আমি বলছি না তুমি যদি চা না খেয়ে যাও তাহলে আমি আর চা বানাবো না, আর গেটে তালা দিয়ে দেবো। সত্যি আজকে গেটে তালা দিয়েছি, রাত্রি 1:30 বাজছে, তাও নাকি উনি ইনভয়েস পাঠিয়ে ওপরে আসতে পারছে না। কি বলবো না এই লোকের কথা, মানে সারাদিন এদিক ওদিক সেদিক, যেহেতু এক্সাম থাকে, এক্সাম থাকলে ওনার উপর হেডেকও প্রচুর থাকে। তা তুমি ডিভাইড করে দাও, মানে তোমার যে সমস্ত প্রেশার রয়েছে, এত প্রেশার কেন তুমি একা নিতে যাবে? বেকার তুমি টাইম দিতে পারো না সংসারকে, ফ্যামিলিকে টাইম দিতে পারো না, তারপরেও তোমার এত কাজ এত কাজ, কাজই শেষ হয় না। তো এবার প্রচুর জামা কাপড় আজকে কাচাকুচি করা হয়েছে, তো করার পর সেগুলো চেকিং চলছে যে কোথায় কোন দাগ ধাপ্পা আছে, সেগুলো সব উঠেছে কি ওঠেনি। তো এর ভেতরে দু তিনটেতে একটু এক্সট্রা দাগ লাগিয়ে ফেলেছে আমার ওই শার্ট ফাটগুলোতে, তো সেগুলোকে সব আলাদা করে রাখবো। রেখে দুটো ট্রলি ধুয়েছিলাম, সেই ট্রলিগুলোর ভেতরে জামা কাপড় নিতে হবে। একটা ট্রলি বাপের বাড়িতে দিয়ে দিতে হবে, আর একটা ট্রলি আমার, সেই ট্রলিগুলোর ভেতরে জামা কাপড় পুরে রাখবো।
এপাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে হচ্ছে লিটিল গোল্ডের জন্য ওই যে ডিম ভাজা। আজকে আমি ভুলে গেছি ওকে ডিম ভাজা দিতে, ও এসে এক্ষুনি আমায় বলছে 10টা বাজে বলেছে, মা আমাকে ডিম ভাজা তো দিলে না। বললাম এখন ডিম ভেজে দেবো, খাবে? বলছে হ্যাঁ। আর ওটা হলো সেই কালকের ভাত, ওই ভাতটা আজকে ভাতের সাথে মিশিয়ে দেবো।
ভাত বসিয়ে এবার মিশন নিয়েছি যে পাশের এই ঘরটা আজকে পরিষ্কার আমি করবোই, বেডশিট পাল্টাতে হবেই। তো এখানে এক্সট্রা কিছু বাটি রয়েছে, প্লাস্টিকের বাটি, এই বাটিগুলো আমি ব্যবহার করি না। অ্যাকচুয়ালি মা যখন ওই বাড়িতে থাকি খাবার দাবার অনেক কিছু দিয়ে দেয় না, তো এই আনা নেওয়ার জন্য লাগে, কারণ অত স্টিলের বাটি না হিসাব থাকে না, এখানে ওখানে সেখানে হারিয়ে যায়, পাওয়া যায় না। বিশেষ করে আমি চামচ এত পরিমাণে হারাই, আমি হারাই, বাসন মাজতে গেলেও হারিয়ে যায় কিছুটা কাটা চামচ, মানে কিচ্ছু পাওয়াই যায় না খাওয়ার জন্য। তো গুছিয়ে গুছিয়ে সমস্ত রাখছি, যেগুলো লাগবে না সেগুলো একটা ডাস্টবিনে ফেলছি। এটা হলো একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, তো দেখছিলাম এটা ডেট ফেট আছে নাকি রেখে দিই। বাবার দোকানে ওষুধ বলে যে এইভাবে ফেলে দেবো তা তো সিল প্যাক করা, কিন্তু এদিকে ঢাকনাও নেই, আর এর ভেতরে যে ডিস্টিল ওয়াটারটা দিতে হয় সেটাও নেই। মেবি কোনো টাইমে লিটল গোল্ড বের করে নিয়ে এই ঘরে খাটে কোনো কোনায় ফেলেছে, আমার চোখে দেখিনি। তো এইটা নিয়ে মার সাথে আজকে আলোচনা করছিলাম, মা বলছে খুব সাবধান, মেয়েকে বকাবকি খুব কম করবি, মানে রেগে গেলে ও এখন কি বলে জানো তো, মানাপুরে চলে যাবো না মারাপুরে, মারাপুরে চলে যাব, মারাপুর মানে মায়াপুরে ছদ্দির কাছে চলে যাবে, এরকম একটা। ও কোথা থেকে যে শিখেছে কে জানে। তাই মা বলছে ওকে বকাঝকা কিচ্ছু করবি না, কোন সময় রাগ টাগ হবে সিঁড়ি দিয়ে নেমে টুকটুক করতে করতে নিচে নেমে চলে যাবে। আমি বলছি না না, অত বড়ও সে হয়ে যায়নি, কিন্তু যাই হোক মা কথাটা বলেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ছোট মানুষ এখন রাগ অভিমানটা বেশি হবে, বোধ বুদ্ধি তো এখন কম, এখন রাগ অভিমান বেশি হবে। তো খাটটা পরিষ্কার অলমোস্ট হয়ে গেছে, যাওয়ার পর একটা লাল কালারের বেডশিট এখানে পেতে দিচ্ছি, কারণ এই বেডশিটটা তো আমি উইকলি বা ধরো একটা মানে দুদিন তিন দিন পর পর পরিষ্কার করি না, তো একটু ডিপ কালার বা ডার্ক কালার পাতলে কি হয় মানে নোংরা কম হয়। আর সেই ঝাঁটা এই ফার্স্ট আমি উদ্বোধন করলাম ঐতিহাসিক ঝাঁটা দিয়ে এই ঘরে খাটটা। তো তোমাদেরকে আগেও বলেছিলাম এই ঘরে যা যা ফার্নিচার রয়েছে সবই ওল্ড, সবই আমার শ্বশুরের আমলের, তো সবই একটু পাল্টাপাল্টি করতে হবে, নাহলে লিটিল গোল্ডের যে রুমটা হবে বা লিটিল গোল্ড যেখানে থাকবে, আজ বাদে কাল স্কুলে যাবে, ও দুটো বান্ধবী আসবে, বান্ধবীর মায়েরা আসবে, নতুন নতুন বন্ধু হবে, তো তাদেরকে বসানোর জন্য বা তাদেরকে এন্টারটেন করার জন্য তো একটু জায়গা দরকার। আর ছোট মানুষ এখন ভিডিও ফিডিও দেখে, আমাকে মাঝে মধ্যেই বলে ও ড্রেসিং টেবিল লাগবে, সিন্ড্রেলা ড্রেসিং টেবিল লাগবে, তো করবো খুব তাড়াতাড়ি এগুলো বিক্রি করে নতুন জিনিস কিনবো।
বাজে ঘড়িতে এখন তোমাদের প্রায় 12:30টার কাছাকাছি, রাতের ডিনার কমপ্লিট, সমস্ত কমপ্লিট। লিটিল গোল্ডকে এখন ঘুম পাড়িয়ে দেবো। কালকে বলেছে বিকেল 6টার সময় লিটিল গোল্ডের টিচার আসবে, তো ওকে একটু রিভিশন করাবো এখন, করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। হোপফুলি আজকে তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে ব্লগ ভীষণই ফাটাফাটি, ভীষণই মজাদার হবে, সেটা কেন সেটা কালকে ব্লগ দেখলেই জানতে পারবে। See you in the next blog, কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.